নমস্কার, চলে এলাম আজ আবারও একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো কিভাবে আর্টিফিশিয়াল ফুলের গেট তৈরি করা হয়। এটি খুব কম খরচের মধ্যে আপনারা দেখতে পাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একমাত্র আমরাই এত কম খরচে যে কোনো অনুষ্ঠানে ফুলের কাজ করে থাকি। দেখতে থাকুন কাজটি। যে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানের আকর্ষণীয়ই হলো ডেকোরেশন। আর আমাদের ঠিকানা হচ্ছে Pal Puspaloy, Hetia, Bankura. Phone number স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। আমরা মনোমুগ্ধকর আকর্ষণীয় কাজ করে থাকি। যাদের অনুষ্ঠানে কাজ করেছি তারা প্রত্যেকেই সন্তুষ্ট এবং স্যাটিসফাই। আমরা খুব কম খরচে এই পরিষেবা দিয়ে থাকি। যদি আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে অগ্রিম যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাল পুষ্পালয়, Hetia, বাঁকুড়া। দেখতে থাকুন আজকের যে গেটটি আমরা তৈরি করছি, সেই গেটটি কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। এই গেট ছাড়াও আমরা যে কোনো অনুষ্ঠানে বিয়েবাড়ি, জন্মদিন, অ্যানিভার্সারি পার্টি সহ সমস্ত প্রোগ্রামে গাড়ি সাজানো, স্টেজ সাজানো, খাট সাজানো, সমস্ত ফ্লাওয়ার ডেকোরেশনের কাজ আমরা খুব সুলভ মূল্যে করে থাকি। যদি আপনার বাড়িতে কোনো কাজ থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাল পুষ্পালয়, Hetia, জয়পুর, বাঁকুড়া। আমরা সাজাই স্বপ্ন, ফুটিয়ে তুলি ভালোবাসা। ফুলে ফুলে রঙিন হোক আপনার আয়োজন। প্রকৃতির ছোঁয়ায় হৃদয় জুড়ানো সৌন্দর্য শুধু পাল পুষ্পালয়। ঠিকানাটা মনে রাখবেন, পাল পুষ্পালয়, Hetia, জয়পুর, বাঁকুড়া।
গেটের কাজ মোটামুটি আমাদের শেষের দিকে। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি ফলো, কমেন্ট এবং লাইক করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। দেখতে থাকুন।